বর্তমান বাংলাদেশ দাবা চ্যাম্পিয়ন, বাংলাদেশ দাবার ওয়ান্ডার বয় খ্যাত মনন রেজা নীরের জন্মদিন আজ। মাত্র পনেরো বছর বয়সেই উনি ন্যাশনাল দাবা চ্যাম্পিয়ন হয়েছেন এবং InternationalMaster খেতাব অর্জন করেছেন। এটা আমরা যদি কম্পেয়ার করি তার সাকসেস রেট, এটা একমাত্র গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদের সাথেই কিন্তু এই মনন রেজা নীরের কম্পেয়ার আসে আসলে যে আসলে কে বেশি ট্যালেন্টেড, গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ না মনন রেজা নীর। যদিও এখনো মনন রেজা নীরের অনেক পথ পাড়ি দেওয়ার বাকি আছে, তাকে অনেক কিছু শো করতে হবে, অনেক প্র্যাকটিস করতে হবে। সে যে আরব আমিরাতে তার যে ট্যুর সেটা কিন্তু একদম ভয়াবহ রকমের খারাপ গিয়েছে তার জন্য। তো আশা করছি মনন রেজা নীর ওই ওখান থেকে শিক্ষা নিয়ে ভালো দাবা প্র্যাকটিস করে আবার এগিয়ে যাবেন এবং রিয়েলি বাংলাদেশের যে যে দুই একজন প্লেয়ার গ্র্যান্ড মাস্টার হওয়ার মতো যোগ্যতা রাখে বা দাবিদার, তার মধ্যে কিন্তু এই মনন রেজা নীর অন্যতম। তো দর্শক চলেন এই জন্মদিনে মনন রেজা নীরের অসাধারণ একটা গেম দেখে আসি ইন্টারন্যাশনাল মাস্টার মিনহাজউদ্দিন আহমেদ সাগরের সাথে। এটাই সেই গেম অ্যাকচুয়ালি দুই হাজার চব্বিশ সালে মনন রেজা নীর যে আটচল্লিশতম জাতীয় দাবা চ্যাম্পিয়ন হয়েছিলেন, তো সেই গেমগুলোর মধ্যে সবচেয়ে অসাধারণ গেমই আমার কাছে মনে হয়েছে এটা। চলেন আমরা গেমটা দেখে আসি। মনন রেজা নীর হোয়াইট আর মিনহাজউদ্দিন আহমেদ কালো। আটচল্লিশতম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ পঞ্চম রাউন্ডের খেলা। তো এখানে দিয়েছে মনন রেজা নীর ই ফোর, আপনার ই ফাইভ দিয়েছে international master Minhajuddin Ahmed, bishop C four দিয়েছে মনন রেজা নীর। অ্যাকচুয়ালি এটাকে বলা হয় বিশপ ওপেনিং। তো আসলে বিশপ সি ফোরটা কিন্তু মনন রেজা নীর সবসময় খেলেন না, মনন রেজা নীর অবশ্যই খেলেন এখানে নাইট এফ থ্রি। কিন্তু সমস্যা হলো যে এখানে কিন্তু মিনহাজউদ্দিন আহমেদ তার অটোমেটিক চয়েস হলো নাইট এফ সিক্স, মানে সে পেট্রোভ খেলতে চায়। মিনহাজউদ্দিন আহমেদ কিন্তু সারাটা জীবন এই একটা ওপেনিং ই ফোর এর এগেইনস্টে খেলে এসেছে, তো এই জন্য অনেকেই এটাকে অ্যাভয়েড করতে চায়। তো মনন রেজা নীরও তাই করেছে, দিয়েছে বিশপ সি ফোর, যে পেট্রোভ থেকে তাকে যেন বের করে আনা যায়। তো এখানে দিয়েছে Sagar knight F six, then D three D five দিয়েছে, then takes E D five, knight takes D five, knight F three, knight C six, castling, knight B six. এখন যেহেতু বিশপটাকে অ্যাটাকে এনেছে মিনহাজউদ্দিন আহমেদ সাগর, তো এই জন্য দিয়েছে মনন রেজা নীর বিশপ বি ফাইভ। এখন কিন্তু ই ফাইভটা আন্ডার অ্যাটাক, তো এই জন্য দিয়েছে এখানে সাগর এফ সিক্স, ই ফাইভটাকে গার্ড দিয়েছে। নাও এখানে কিন্তু মনন রেজা নীর এক্সেলেন্ট একটা চাল দিয়েছে, আসলে অ্যাটাকিং মুভ জি ফোর দিয়েছে। তো একটা পন স্যাক্রিফাইস করে দিয়েছে এখানে, যেহেতু কালো কিংটা এখনো সেন্টারে আছে। এখানে দিয়েছে সাগর বিশপ জি ফোর, তো এস থ্রি দিয়েছে, bishop F three, queen takes F three, queen takes D four. এটা হলো মোটামুটি এই গেমের মেইন বা স্টার্টিং পজিশন। এখানে এখানে হোয়াইটের একটা পন ডাউন, কালো যদি এই মুহূর্তে জাস্ট ক্যাসলিং করতে পারে দেন গেম is over, এটা তখন গার্ড আপে, বাট এখন চাল তো হোয়াইটে। তো এখন দিয়েছে নীর রুক ডি ওয়ান, কুইনটা আন্ডার অ্যাটাক। তো তারপরে সাগর দিয়েছে queen C five, R then played Manan Reza Neer knight C three, another excellent move, piece development plus bishop B five যে আন্ডার অ্যাটাক ওটাকে সে প্রোটেক্ট করেছে এবং bishop E three is coming. আসলে ম্যাটেরিয়ালের চেয়ে কিন্তু পিস অ্যাক্টিভিটি অনেক বেশি ইম্পর্টেন্ট। এই গেমটা হলো তার একটা অসাধারণ একটা এক্সাম্পল। কিং এফ সেভেন দিয়েছে, দেন বিশপ ই কুইনটা অ্যাটাক করেছে আবার আন্ডার অ্যাটাক। এখন দিয়েছে Sagar knight D four. So now Manan Reza Neer একটা পন খেয়ে দিয়ে, তো এখন আপনাদের পজিশনটা আবার খেয়াল করি। নাও এখন কিন্তু সবগুলো পন ইকুয়াল, হোয়াইট আর ব্ল্যাক এর।
But problem is that কিংটা কিন্তু ক্যাসলিং হয়নি এবং কিংটা কিন্তু খুবই আনসেফ এবং কালোর যে রুক আছে এখানে, লুক এট, এটা কিন্তু একদম করা ইজি না, very difficult. Bishop E seven দিয়েছে এখানে, তো bishop F one, rook H D eight, সে চাচ্ছে যে কিংটাকে একটু সেভ করতে, followed by king G eight, king H eight, then কালো কিংটা আসলে অনেকটাই সেভ হয়ে যাবে, এই জন্য নিয়ে দিয়েছে এখানে কুইন এ সিক্স। এটা হলো পজিশন। তো এখানে কিন্তু খুব নর্মাল একটা চাল হলো যে কিং জি এইট, কিংটাকে সেভ করা। তবে মেইন চাল এখানে মেবি নাইট, এখানে অনেকগুলো চালই আছে আসলে। Knight B five, this is এটা সমস্যা একটা আসলে। নাও এ বি দিয়ে কুইনটাকে ধরা, নাইটটাকে under attack and knight C সেভেনটাও কিন্তু একটা থ্রেট আছে এখান থেকে কুইন যদি সর, এবং মেইন থ্রেট কিন্তু C three, then this knight is gone. তো এখানে যদি মিনহাজউদ্দিন আহমেদ এই ধরনের চালও দেয়, queen takes C two, then simply bishop takes D four, takes D four and there bishop D three, queen takes B খাওয়া সম্ভব না, A B queen is gone. আর যদি সে কুইন এ ফোর চাল এই ধরনের চাল দেয়, then just simply queen B seven, so is winning position. হোয়াইটের অবশ্যই উইনিং। সি সেভেনটা আন্ডার অ্যাটাক, কুইনের কোনো ভালো জায়গা নাই, B three is coming, so is loss. এই জন্য এখানে দিয়েছে সাগর কুইন বি ফোর, সে এই কুইনটাকে এই পিনের হাত থেকে রক্ষা করতে চেয়েছে। এখন খেয়ে দিয়েছে এখানে মনন জানি বিশপ ডি ফোর, বাট এখানে কিন্তু আরো অনেক ভালো চাল ছিল, সেটা হলো যে এ ফোর। যেহেতু আইডিয়া অবশ্যই এ ফাইভ ফাইভ আইডিয়া যে এটাকে আন্ডার অ্যাটাক নিয়ে আসা। এখন যদি সে কুইন টেক্স বি টু ধরনের চালও দেয়, নো প্রবলেম, একই চাল নাই বি ফাইভ, তো এগুলো কিন্তু তার জন্য লস। নাইট টেক্স খেয়ে দেয় আর bishop takes B five position again, এটা খেয়ে দিল, no problem, because rook D C one খাওয়া যাচ্ছে, এটা কিংটা এখন এখানে আছে। যাই হোক, এখানে খেয়ে দিয়েছেন এই বিশপ ডি ফোর, তো E D four, knight B five দিয়েছে, সি সেভেনটা under attack, queen B two কিন্তু এখনো খাওয়া সম্ভব নয় because of knight takes C seven, rook A C eight and back knight B five. যদি কুইন টেক্স সি টু সে খেয়ে দেয়, knight takes A seven, C eight under attack এবং নাইট এবং নাইট বি সিক্সটাও কিন্তু ধরা, রুক সি বি এইট এর মতো চালও দেয়, then simply rook A C one and followed by চলে গেছে, এই পয়েন্টটাও খাওয়া যাবে। তো এখানে দিয়েছে Sagar queen C five, then A three, excellent move again. এখানে অবশ্যই বি ফোর আইডিয়া এবং তখন সে আর সি সেভেনটাকে গার্ড দিতে সক্ষম হবেন না, তখন খেয়ে দেবে। রুক দিয়েছে এখানে rook G seven, so B four, queen E five দিয়েছে and rook E one, queen G five. Now এখানে থেকে খুব অসাধারণ একটা কম্বিনেশন করেছে মনন রেজা দিয়েছে অসাধারণ চাল bishop C four, excellent move, check. তো এটা খাওয়া সম্ভব না, নাইট এক্স সি ফোর খাওয়া সম্ভব নয় because queen E six check, যদি কিং এফ এইট দেয় then simply queen take G seven is loss down, R king E eight তো যদি গার্ড দেয় রুকটাকে কিং ই এইট দিয়ে দেন চেক চালে চেক। তো এই জন্য দিয়েছে, এখানে দিয়েছে মিনাজউদ্দিন আহমেদ কিং জি সিক্স। তো বোঝাই যাচ্ছে কিংটা কিন্তু এখানে এতগুলো পিস থাকতে যদি কিং জি সিক্স আসতে হয়, বোঝাই যায় যে কালোর অবস্থা কতটা খারাপ আসে। তো এখানে দিয়েছে নীর বিশপ ই সিক্স রুকটাকে অ্যাটাক করেছে, সরানোর কোনো উপায় নাই। সো দিয়েছে এখানে সাগর রুকটাকে এ ডি এইট, তো এখন খেয়ে দিয়েছে bishop D seven, rook D seven, then knight D four. এখন কিন্তু যে পজিশনটা এক্সচেঞ্জ আপ, কিং পজিশন তো খারাপ আছে, এখন এই জন্য খেয়ে দিয়েছে এখানে D four, so rook D seven, knight C four. একটু কাউন্টার প্লে করার চেষ্টা, যেহেতু গেম অলরেডি লস হয়ে গিয়েছে, যদি এখানে মানন রেজা নীর কোনো ইজি মিস্টেক করে দেন হয়তো বা সাগরের চান্স থাকতে পারে, এই জন্য সে ট্যাকটিক্যাল কিছু চাল দেওয়ার চেষ্টা করছে। But Manon Reza Neer queen takes A seven, simple move, simple solution দিয়েছে দিয়েছে এখানে নাইট ই ফাইভ, আর দেন খেয়ে দিয়েছে কুইন টেক্স সি সেভেন। এখানে যদি এই ধরনের চালও দেয় আসলে knight F three check, then king H one, king very much safe. তো এই জন্য দিয়েছে এখানে মিনাজউদ্দিন আহমদ কিং এইচ সিক্স। তো এখন গেমের অসাধারণ একটা চাল দিয়েছে আবার, যেহেতু অলরেডি পন আপ হোয়াইটের অনেকগুলা, জাস্ট পজিশনটাকে সিম্পল করে ফেললেই কালোর খেলা শেষ, এটাই করেছে, খেয়ে দিয়েছে rook E five, F E five and rook E one. তো huge market of pawn up, E five under attack, king position তো খারাপ আছে। সো মিনাজউদ্দিন আহমেদ বলেছে আর খেলার দরকার নেই, তোমাকে পয়েন্ট দিয়ে দিলাম। এখানে মিনাজউদ্দিন আহমেদ ডিজাইন করে দিয়েছে, অসাধারণ গেম। দর্শক, আপনাদের যদি এই ধরনের গেম আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Chess and culture of Bangladesh আবার দেখা।